আজ এমন এক শক্তির কথা আপনাদের সাথে আলোচনা করব যার কাছে করা প্রার্থনা কখনোই বিফল হয় না, যদি আপনারা এটা সঠিকভাবে করতে পারেন। যদি কোনো সম্পর্কে আপনি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছেন, আপনি অনেক কিছু করে দেখে নিয়েছেন, অনেক স্পেল, অনেক ম্যানিফেস্টেশন টেকনিক, কারোর সাহায্যও নিয়েছেন, কোনো ফল পাননি। জীবনে কাউকে ধরে রাখতে গিয়ে আপনার পুরোপুরি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর লড়াই করার শক্তিটুকুও আপনি পাচ্ছেন না। আপনার পার্টনার আপনাকে অকারণেই অতিরিক্ত বেশি ডমিনেট করে, ইগনোর করে, সম্পর্কটাকে উনি একাই নিজের হাতে চালাচ্ছেন, এখানে আপনার কোনো ইচ্ছার দাম নেই। আপনি সেলফ লাভে আসতে চান, আপনি সেটা পারছেন না। আপনি নিজের মধ্যে আকর্ষণ ক্ষমতাকে তৈরি করতে বা জেনারেট করতে চান, অথবা আপনি কোনো একজন মানুষকে জীবনে ধরে রাখতে চাইছেন, অথবা আপনি কারোর থেকে কমিটমেন্ট আশা করছেন, সে দিচ্ছে না, অ্যাভয়েড করছে। আপনার কোনো ক্রাশ এক্সকে জীবনে ফিরে পেতে চান, কমিটমেন্ট, কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি চাইছেন, কিছুতেই কাজ হচ্ছে না। তবে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। আজকে এমন এক শক্তি, এমন এক এন্টিটির কথা আপনাদেরকে বলবো যার কাছে করা রিচুয়াল বা প্রার্থনা কখনো বিফলে তো যাবেই না, কিন্তু এটার প্রত্যেকটা স্টেপ ইম্পর্টেন্ট। আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কার কাছে প্রার্থনা করছেন, কেন করছেন, কিভাবে করতে হবে, আর কি কি জিনিস আপনি করতে পারবেন না এবং আপনার অবশ্য কর্তব্যের মধ্যে কি কি পড়বে। তাই সব কিছু জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ করবেন না, মনোযোগ সহকারে শুনতে থাকুন। আজকে আলোচনা করব প্রিন্স সিট্রিকে নিয়ে, যাকে অনেক ক্ষেত্রে ডেমন বলেও অভিহিত করা হয়, আবার কিছু কিছু জায়গায় Spirit Sitri বলেও অভিহিত করা হয়। প্রথমেই বলে রাখি, ডেমন বা স্পিরিট নাম শুনে ভয় পেয়ে যাওয়ার মতন কোনো বিষয় এখানে নেই। কেননা যে কোনো শক্তি বলুন বা যে কোনো এন্টিটিকে আপনারা যখন কোনো অশুভ উদ্দেশ্যে কারোর ক্ষতি করার জন্য বা নেগেটিভ কোনো কিছুকে চালনা করার জন্য কাজে লাগান, তখন সেটা শুভ শক্তি হলেও নেগেটিভভাবেই কাজ করে। কিন্তু যদি এক্ষেত্রে আপনার উদ্দেশ্যটি হয় সৎ, আপনি নিজেকে ভালোবাসতে চান, আপনি কোনো মানুষকে সত্যিকারের ভালোবাসেন, তাকে জীবনে পেতে চান, ইত্যাদি ইত্যাদি যদি হয় আপনার অভিপ্রায়, তবে আপনি এটার সাথে 100% যেতে পারেন।
নেক্সট আমি বলবো, যারা একান্তই কোনো এন্টিটির সাথে যুক্ত হতে চাইছেন না অথবা ভয় পাচ্ছেন, তারা এটাকে স্কিপ করতে পারেন। কেননা যখন কোনো ভয় নিয়ে আপনি কোনো টেকনিক করবেন তখন সেই ভয়টাই কিন্তু আগে ম্যানিফেস্ট হবে। তাই মনের মধ্যে কোনো দোলাচল, অবিশ্বাস, ভয়, দ্বিধাদ্বন্দ্ব থাকলে আপনারা এই টেকনিক করার চেষ্টা করবেন না। নেক্সট আমি বলে নেব যে যেহেতু Spirit Sitri একটা ডেইটি ক্যাটাগরি অথবা একটা এন্টিটি ক্যাটাগরিতে আসে, একে দিয়ে কাজ করাতে গেলে বা এনার কাছ থেকে আপনার প্রার্থনা গ্র্যান্টেড করাতে গেলে এখানে এনার্জি এক্সচেঞ্জের দরকার হয়। এনার্জি এক্সচেঞ্জ আপনারা এনার সাথে কিভাবে করবেন? অফারিংয়ের মাধ্যমে। নেক্সট, আপনারা যে কোনো শক্তি, বিশেষত ডেমন বা স্পিরিটদের দিয়ে কাজ করাতে গেলে অত্যন্ত সম্মান তাদেরকে দিতে হবে। যেরকম আপনারা Spirit Sitri বা ডেমন সিট্রিকে Prince Sitri, your majesty, your highness, your excellency এই ধরনের বা মহামান্য, মহামতি এই ধরনের অভিবাদন করবেন, এই ধরনের সম্বোধন তাকে দেবেন। কেননা এদেরকে আপনি যতটা সম্মান দেবেন ততটাই সম্মান আপনি আপনার জীবনের কাছ থেকে ফেরত পাবেন। এখানে সম্মান এবং আপনার কথার দামই কিন্তু শেষ কথা। অর্থাৎ যা কিছু আপনি ওনাকে অফারিং দেবেন বলে প্রমিস করবেন, চেষ্টা করবেন কাজ হয়ে গেলে অত্যন্ত দ্রুততার সাথে সেটা দিয়ে দিতে। নেক্সট, পাবলিক গ্র্যাটিটিউড এখানে অবশ্যই দরকার হয়। Suppose Saint Expedite, Master Merlin অথবা ক্লনেক, অন্য যে কোনো স্পিরিট বা ডেমনের কাছে প্রার্থনা করলে যে ধরনের পাবলিক গ্র্যাটিটিউড দেবার দরকার হয়, এখানেও এটা ম্যান্ডেটরি। আপনার কাজ হয়ে গেলে আপনি যে কোনো পাবলিক প্ল্যাটফর্ম, এই ধরনের ভিডিওর কমেন্ট সেকশন অথবা যে কোনো জায়গায় পোস্ট করে বলতে পারেন যে thank you আমার কাজ করে দেওয়ার জন্য, বা Spirit Sitri, ডেমন Sitri অথবা প্রিন্স Sitri আমার এই কাজটি করে দিয়েছেন, এই ধরনের কথা আপনারা বলতে পারেন। নেক্সট, অফারিংয়ে কি কি দেওয়া যাবে? অফারিংয়ে আপনাদের যে সবসময় দামি জিনিস, রেড ওয়াইন ফার্স্ট থেকেই অফার করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের বাড়িতে থাকা নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার ওনার ছবির সামনে আপনারা রাখতে পারেন। এবার ছবির কথাই যদি উঠল তাহলে বলে নিই, ওনার কোনো নির্দিষ্ট ছবির সামনেই যে আপনাদের প্রার্থনা করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যদি ওনার সিজিল বা যে কোনো ডেইটি বা যে কোনো স্পিরিটকে ডাকবার জন্য যে নির্দিষ্ট নকশা হয় সেটার সামনে আপনারা প্রার্থনা করতে পারেন, জল রাখতে পারেন, ধূপ বাতি ইত্যাদি রাখতে পারেন এবং তার সামনে বসে আপনার মনের ইচ্ছাকে রেখে আপনারা ওনার যে এনচ্যান্টিং সেটাকে করতে পারেন।
নেক্সট আমি বলে নেব, প্রথমেই কি আপনি যা যা প্রমিস করবেন সেটা আপনাকে দিয়ে দিতে হবে? না। প্রথমে আপনি নর্মাল এনার্জি এক্সচেঞ্জের জন্য এক গ্লাস জল, কেক, কুকিজ, ডার্ক চকলেট, ফুল, গোলাপের যে ফুল, রোজ ফ্লাওয়ার ইত্যাদি ইত্যাদি রাখতে পারেন। নেক্সট আমি বলে নিই, যদি আপনারা এক্ষেত্রে ডার্ক চকলেট আনতে পারেন সেটা বেটার হয়। অফারিংয়ের ক্ষেত্রে রেড ওয়াইন হচ্ছে ওনাদের বেশি প্রেফারেন্সের, সেটা আপনারা কাজ হয়ে গেলেও দেবেন বলে প্রমিস করতে পারেন, বা আপনারা না দিতে পারলে দরকার নেই। আপনারা যে গ্রেপ জুস হয়, আঙুরের রস, বেদানার রস, অ্যাপেল ইত্যাদি ফল হিসাবেও অফার করতে পারেন, অ্যামান্ড দিতে পারেন। ডার্ক চকলেট হচ্ছে বেশি করে ওনাদের প্রেফারেন্স। নেক্সট, আপনারা এই ধরনের কোনো প্রমিস করতে পারেন ওনার কাছে যে আমার কাজ হয়ে গেলে আমি মানুষকে জানাবো, আমি পাবলিক গ্র্যাটিটিউড তোমার জন্য দেব। এই ধরনের অফারিং, এই ধরনের প্রমিস আপনি ওনাদের কাছে করতে পারেন এবং কাজ হয়ে গেলে অবশ্যই অবশ্যই সেটাকে দ্রুততার সাথে পূর্ণ করুন। নেক্সট, কীরকমভাবে রিচুয়াল করবেন, এর জন্য কি কোনো নির্দিষ্ট বার বা সময় আছে? না, কোনো নির্দিষ্ট বার বা সময় নেই। তবে যেহেতু এটা ভালোবাসার ক্ষেত্রে বা নিজেকে ভালোবাসার ক্ষেত্রে, আপনি সেক্ষেত্রে ফ্রাইডে বা শুক্রবার দিনটাকে বেছে নিতে পারেন। আপনি কখন এটাকে করবেন? আপনি সকালেও করতে পারেন। সকালে করলে এটাকে আর্লি মর্নিং বা বেশি সকালের দিকে করার চেষ্টা করুন, অর্থাৎ 10টার আগে। এবং যদি আপনারা এটাকে সন্ধ্যার দিকে পারফর্ম করতে চান তবে সেটা করতে পারেন সন্ধ্যা 8টার পর বা রাত 9টার পরেও আপনারা করতে পারেন। নেক্সট, কিভাবে করবেন? আপনারা গুগল করে ফার্স্টে সিট্রির সিজিল ডাউনলোড করে নিন। আপনারা গুগলে সিট্রি সিজিল বা স্পিরিট সিট্রি সিজিল লিখলেই আপনারা কিন্তু ওনার যে ওই নির্দিষ্ট যে ডায়াগ্রাম নকশা সেটাকে পেয়ে যাবেন। সেটা ডাউনলোড করে নিতে পারেন, প্রিন্ট আউট করতে পারেন বা মোবাইল স্ক্রিনে অন করে রাখতে পারেন। মোবাইল স্ক্রিনে বা ডাউনলোড করা ওই ছবিটিকে আপনারা সামনে রাখার পর তার সামনে এক গ্লাস জল রাখুন, যদি অ্যামান্ড বা ডার্ক চকলেট যা এনেছেন সেইটাকে রাখুন। নেক্সট আপনারা একটা রেড ক্যান্ডেল পারলে জ্বালিয়ে নিন, আপনারা একটা গোলাপের ফুল পারলে সামনে দিয়ে দিন বা রোজ পেটালস ছড়িয়ে দিতে পারেন সিজিলটার চারপাশে, বা সিজিলটাকে রোজ পেটালস ছড়িয়ে তার উপর রাখতে পারেন, এভাবেও প্রেজেন্ট করতে পারেন। আপনার কাছে যা কিছু অ্যাভেলেবেল, ধূপ বাতি ইত্যাদি, ওটাকে ভক্তি ভরে দেখান। এখানে আপনি মন থেকে সম্মান জানিয়ে যতটুকু করছেন সেটাই কিন্তু সবথেকে বেশি কাউন্ট হবে। আপনি কত দামি জিনিস আনতে পেরেছেন তা নয়, আপনি কতটা শ্রদ্ধা, কতটা ভক্তির সাথে এটাকে করতে পারছেন, কতটা মন থেকে অরিজিনালি আপনি করতে পারছেন, এটাই কিন্তু এখানে বিশেষ মাহাত্ম্যপূর্ণ।
যে কোনো ছবিকে আপনারা যখন রাখবেন ডিরেক্ট মাটিতে রাখবেন না। আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসেন, আপনি যেমন তাকে ডিরেক্টলি মাটিতে খেতে বসতে বলবেন না, নিশ্চয়ই তাকে আসন পেতে অথবা টেবিল চেয়ারে বা সামনে একটা জল চৌকি দিয়ে একটা কাপড় পেতে যেরকম খেতে বসতে দেবেন, ঠিক সেরকমভাবেই এনাকেও সম্মান দিন। একটা কাপড় বেছান, দরকার হলে লাল বা গোলাপি রঙের কাপড় বেছাতে পারেন। আপনি টেবিলের উপরেও এটাকে পারফর্ম করতে পারেন। পারলে একটা জলচৌকি নিন, তার উপর সিজেল অথবা ফোন যেখানেই আপনি ওটাকে ওপেন করেছেন সেটাকে অন করে স্ক্রিনটাকে রাখুন, তার সামনে জল দিন, আপনি যে খাদ্যদ্রব্য এনেছেন সেটাকে দিন, মোমবাতিটা যে কোনো একটা জায়গায় নির্দিষ্ট প্লেস করুন, ধূপবাতি রাখুন। এই সমস্ত করার পর আপনি সেটার সামনে ভক্তি ভরে মন থেকে আপনার যে ইচ্ছা সেটাকে জানান এবং জানানোর পর আপনি লিরাচ অ্যালোরা ভেফা সিট্রি এটাকে চ্যান্ট করুন। কতক্ষণ? 5 থেকে 10 মিনিট করতে পারেন। মনে থাকবে ইন্টেনশন, এবং আপনারা মুখে অথবা মনে মনে বলে এটাকে যেভাবে সুইচ ওয়ার্ড বলে ওভাবেও বলতে পারেন। যারা লিরাচ অ্যালোরা ভেফা সিট্রি একান্তই বলতে পারছেন না, তারা সিট্রি ম্যাজিক বিগিন নাও বলতে পারেন, বা উঠতে বসতে আপনারা সিট্রি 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 এটাকেও আপনারা সারাক্ষণ চ্যান্ট করতে থাকতে পারেন। আপনারা সেলফ লাভে আসতে পারবেন। নেক্সট আমি বলে নেব যে আপনারা এই সময় ওনাকে যখন প্রার্থনা করবেন, আপনারা মনের ইচ্ছাটাও ওনাকে বলে দিন যে আমার এই ইচ্ছা পূর্ণ হলে আমি অমুক জিনিসটা তোমাকে দেব, বা তোমার জন্য পাবলিক গ্র্যাটিটিউড দেবো, বা যাই হোক কিছু দেবো, যা আপনাদের সামর্থ্য আপনারা সেটা বলুন। এবং এটা আপনারা একবার করেই দেখুন। নেক্সট যখন আপনাদের কাজ পূর্ণ হবে বা আপনাদের আবারও একবার করা উচিত বলে মনে হবে তখন করবেন। রোজ রোজ এটা করবার কোনো প্রয়োজন নেই, কোনো নির্দিষ্ট বার নেই। আর বলেই দিলাম যে যারা সেলফ Love করতে চাইছেন বা যেহেতু এটা ভালোবাসার স্পেল সেহেতু এটাকে করা যেতে পারে ফ্রাইডে। আর আরেকটা কথা, এটা বলা হয়ে যাওয়ার পর ওই যে ওনাকে দেওয়া যে জল বা খাদ্যদ্রব্য সেটা কি করবেন? জলটা আপনারা সারা ঘরে ছড়িয়ে দিতে পারেন অথবা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। খাদ্যদ্রব্য আপনারা মাটিতে অবশ্যই শ্রদ্ধার সাথে দেবেন, ছুঁড়ে দেবেন না। মাটিতে কোনো জায়গায় ভূমিকে অর্পণ করে দিতে পারেন, সেখানে দেখবেন পিঁপড়ে পাখি তারা এসে খেলো, অথবা আপনি সেটাকে যদি আপনার ইচ্ছা করে আপনি খাদ্যদ্রব্য হিসেবে গ্রহণ করতে পারেন ভক্তি ভরে। তো এই ছিল আপনাদের জন্য আজকের ইনফরমেশন। আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।